পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR, কবে থেকে কি করতে হবে এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হবে কি না, কবে থেকে হবে, এই নিয়ে জল্পনার মাঝে মুখ্য নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পশ্চিমবঙ্গে এবং অন্যান্য রাজ্যেও এই প্রক্রিয়া চালুর সিদ্ধান্ত উপযুক্ত সময়ে নেওয়া হবে ও আনুষ্ঠানিকভাবে জানানো হবে, অর্থাৎ এখনও তারিখ চূড়ান্ত হয়নি। এবার নিশ্চিত নিশ্চিন্ত হওয়ার কিছু নেই। এতে একটা জিনিস স্পষ্ট যে SIR হতে চলেছে খুব শীঘ্রই। SIR কি এবং কেন দরকার? SIR হলো ভোটার তালিকার বিশেষ ঘন ঘন ও গভীর যাচাই বাছাই প্রক্রিয়া, যেখানে নতুন ভোটারদের নাম তোলা, মৃত বা অযোগ্যদের নাম বাদ দেওয়া, ভুল ত্রুটি সংশোধন ইত্যাদি কাজ করা হয়। এর মূল লক্ষ্য ভোটার তালিকা আরও নির্ভুল করা এবং ভুয়ো নাম রোধ করা। মূলত নেপালি ও বাংলাদেশি ভোটাররা যাতে নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে সেই জন্য এই ব্যবস্থা বলে মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গে SIR নিয়ে নির্বাচন কমিশনার কি জানালো? কমিশনের বক্তব্য অনুযায়ী কমিশনার রাজনৈতিক দল ও সরকার একসঙ্গে পর্যালোচনা করে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে এই SIR কর্মসূচি চালুর সময় নির্ধারণ করবে। সিদ্ধান্ত হলে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। তাই কবে শুরু এই প্রশ্নের নির্দিষ্ট তারিখ এখনও নেই, কিন্তু অনেকেই মনে করছেন যে আগামী দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগেই এই কাজ বাংলায় হতে পারে। প্রক্রিয়াটা কিভাবে চলবে? প্রথমে রাজনৈতিক দলগুলোর বুথ লেভেল এজেন্টরা একটি খসড়া ভোটার তালিকা প্রস্তুত করবেন। এরপর সাধারণ ভোটার ও পার্টিরা উভয়ে সংশোধন বা কোনো আপত্তি থাকলে জানাতে পারবেন। সংশ্লিষ্ট এসডিএম যাচাই করবেন। পরে খসড়া ও চূড়ান্ত তালিকা রাজনৈতিক দলগুলোকে দেওয়া হবে। প্রয়োজনে জেলাশাসক ও রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের কাছে অভিযোগ করা যাবে। ভারতের নির্বাচন কমিশন জানিয়েছেন, ভারতীয় সংবিধান অনুযায়ী শুধুমাত্র ভারতীয় নাগরিকই ভোট দিতে পারবেন। যদি ভুলবশত বিদেশি নাগরিকদের নাম ভোটার তালিকায় উঠে থাকে, যাচাই করে তা বাদ দেওয়া হবে। আর এই SIR শুরু করার মাধ্যমে দেশের সংবিধানের রক্ষাও করা হচ্ছে। ডুপ্লিকেট এপিক নম্বর দিয়ে সমস্যা। কিছু ক্ষেত্রে একই এপিক নম্বরের সমস্যা ধরা পড়েছিল। কমিশনের দাবি এইগুলি সংশোধন করা হয়েছে। অনেকেই অন্য জেলায় বা রাজ্যের নতুন করে নাম তুলেছেন, কিন্তু পুরনো ঠিকানা থেকে নাম তুলতে ভুলে গিয়েছে। ডুপ্লিকেশনের বড় কারণ হিসেবে এটি ধরা হয়েছে। এখন ভোটারদের কি করা উচিত? নিজের নাম, ঠিকানা, বয়স, এপিক নম্বর সব ঠিক আছে কিনা তা যাচাই করুন অনলাইন পোর্টাল বা স্থানীয় বুথ অফিসের মাধ্যমে। ঠিকানা বদল, নাম সংশোধন বা নতুন অন্তর্ভুক্তির দরকার নেই। প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখুন, ফর্ম সিক্স বাই এইট ইত্যাদি জমার জন্য। আরও এই সম্পর্কে জানার জন্য নির্বাচন কমিশন বা খবরের দিকে চোখ রাখুন। SIR শুরুর সম্ভাব্য টাইমলাইন: খসড়া তালিকা প্রকাশ, দাবি বা আপত্তি গ্রহণ, বিএলও এসডিএমকে দিয়ে তালিকা যাচাই, সংশোধন সংযুক্ত করে চূড়ান্ত প্রকাশ। সুনির্দিষ্ট তারিখ ও ধাপ কমিশন প্রকাশ করলে তবেই চূড়ান্ত হবে। সমগ্র দেশ বা পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে কমিশন পরে জানাবে। নতুন নাম যোগ, অযোগ্য নাম বাদ, ডুপ্লিকেট এপিক সংশোধন, এসডিএম যাচাই, প্রয়োজনে ডিএম এবং সিইওর কাছে অভিযোগ করা সম্ভব।